আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আওয়ামী লীগ পুলিশ ছাড়া মাঠে নামতে পারবে না বলছে মান্না। ইভিএম নিয়ে ডক্টর জাফর ইকবালকে বিএনপির টুকুর চ্যালেঞ্জ। জানিয়ে দেব আন্দোলন সংগ্রাম ছাড়া উত্তরণের বিকল্প নেই বলছে হাসান সরকার। এবং আরও জানিয়ে দেব ৬০ কিলোমিটার বেগে ১৬ অঞ্চলে ঝড়ের আভাস। এবং সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে জখম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। আওয়ামী লীগ পুলিশ ছাড়া মাঠে নামতে পারবে না বলছে মান্না। ক্ষমতাসীন আওয়ামী লীগ পুলিশ ছাড়া দেশের কোনো প্রান্তেই মাঠে নামতে পারবে না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বৃহস্পতিবার বিকালে নাগরিক ঐক্য আয়োজিত আন্তর্জাতিক গুম প্রতিরোধ সপ্তাহ উপলক্ষে এক সেমিনারে এসব কথা বলেন তিনি। জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে এ সেমিনারের আয়োজন করা হয়। তিনি বলেন, সত্যি সত্যি যদি সাহস থাকে আপনাদের তাহলে পুলিশ রেখে মাঠে আসেন। আমি চ্যালেঞ্জ নিচ্ছি, যে কোনো জায়গায় দেশের জনগণ এরকম বসে আছে যে আওয়ামী লীগ পুলিশ ছাড়া নামতে পারবে না। সরকারকে উদ্দেশ্য করে মাহমুদুর রহমান মান্না বলেন, কেন পুরো দেশকে এভাবে গজব করার জন্য লেগে গেছেন? দেশটি এমনিতেই গেছে, এরপর আগুন লাগিয়ে দেবে তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এই ধরনের আগুন জ্বালানোর চেষ্টা করছেন, নিজেরাই আগুন জ্বালানোর চেষ্টা করছে, ওই আগুনে ওরাই পুড়ে মরবে। আপনারা সবাই অপেক্ষা করেন। গুমের শিকার পরিবারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কয়েকজন কাকে ফিরে পাবেন, কিন্তু যাতে ফিরে পেতে পারেন সেজন্য এই সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে। এরা টিকতে পারবে না। এই সরকারের কাছে ফরিয়াদ করে কোনো লাভ নেই। অনেক কষ্টের কথা আমরা শুনেছি। সেমিনারে আরো বক্তব্য দেন নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কাইসার, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, আইন ও সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক নূর খান লিটন প্রমুখ। ইভিএম নিয়ে ডক্টর জাফর ইকবালকে বিএনপির টুকুর চ্যালেঞ্জ। ইভিএম ইস্যুতে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের একটি বক্তব্যকে চ্যালেঞ্জ জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক জ্বালানি ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। টুকু বলেন, ইভিএম এর প্রোগ্রাম ম্যানুপুলেট করা সম্ভব, তাই নির্বাচন আঙুলের ছাপ ও সিল দিয়েই হতে হবে। বৃহস্পতিবার বিকেলে সিলেটের বন্যা কবলিত কোম্পানীগঞ্জ উপজেলার ইছাকলস ইউনিয়নের পোটামারা বাজারে জেলা বিএনপি আয়োজিত ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে বুধবার ইলেকট্রনিক ভোটিং মেশিনের স্বচ্ছতা নিয়ে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল বলেন, প্রযুক্তিগতভাবে ইভিএম ভার্চুয়ালি ম্যানুপুলেট করা অসম্ভব। মোহাম্মদ জাফর ইকবাল বলেছেন, ইভিএম ব্যবহারের আগে দেখে নেওয়া সম্ভব এটার ভেতরে কি আছে, কেউ বিশ্বাস করবে কিনা সেটা তার উপর নির্ভর করে। আমি রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনারা যদি আপনাদের মতো করে নির্বাচন করতে পারেন, নতুন নির্বাচন কমিশন তৈরি করে, তাহলেও আপনারা এই মেশিনটা ব্যবহার করেন, এতে আপনাদেরই লাভ হবে। জাফর ইকবাল আরও বলেন, আমি বলেছিলাম খুলে দেখান সার্কিটগুলো, ইভিএম এর ভেতরে আইসিগুলো যেভাবে বসানো আছে, সেখানে ভেতরে ঢুকে ম্যানুপুলেট করা ভার্চুয়ালি অসম্ভব। বিষয়টি কেউ বিশ্বাস করবে কিনা সেটা তার ব্যাপারে বা তার রাজনৈতিক ব্যাপার। আমি টেকনিক্যাল জিনিসটা বলছি, টেকনিক্যাল পয়েন্ট থেকে এর ভেতরে ম্যানিপুলেট করা অসম্ভব। তবে জাফর ইকবালের এই বক্তব্যকে চ্যালেঞ্জ করেন বিএনপির সাবেক প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। ইভিএম এর প্রোগ্রাম ম্যানুপুলেট করা সম্ভব বলে জানান তিনি। ত্রাণ বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে টুকু বলেন, আকস্মিক বন্যায় সিলেটের মানুষ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির মানুষের জন্য রাজনীতি করে তাই জনগণের দুঃখ দুর্দশায় জনতার পাশে থাকে। সিলেটের বন্যার্ত মানুষের দুঃখ আমরা অনুভব করতে পারি, তাই দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আপনাদের পাশে সাধ্যমতো সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছি। তিনি বলেন, সরকার বন্যা কবলিতদের কাছে ত্রাণ পৌঁছাতে ব্যর্থ হয়েছে। এই বন্যায় সরকারের কাউকে জনগণ পাশে পায়নি। তবে সরকারের কেউ কেউ বিয়ের সাজে নৌকা নিয়ে বন্যার্থদের দেখে গেছেন, আবার কোনো মন্ত্রী ত্রাণ দিয়ে ফটো সেশনের শেষে আবার ত্রাণ ফিরিয়ে নিয়েছেন। এই কঠিন সময়ে সরকারের নীরবতায় সিলেটের বন্যার্ত মানুষের দুর্ভোগ বহুগুণে বৃদ্ধি পেয়েছে। বিএনপি মানুষের অধিকার প্রতিষ্ঠা, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার রাজনীতি করছে। নিজের অধিকার ফিরে পেতে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরীর পরিচালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। এতে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহ সভাপতি মামুনুর রশিদ মামুন, সাবেক সহ সভাপতি ও কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন, জেলা আহ্বায়ক কমিটির সাবেক সদস্য ইশতিয়াক আহমদ সিদ্দিকী, সিদ্দিকুর রহমান পাপলু, অ্যাডভোকেট হাসান আহমদ পটোয়ারি রিপন, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম আহমদ প্রমুখ। আন্দোলন সংগ্রাম ছাড়া উত্তরণের বিকল্প নেই বলছে হাসান সরকার। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার যুব সমাজকে জেগে ওঠার ডাক দিয়ে বলেন, খোদাদ্রোহীরা একত্র হয়ে দেশ চালাচ্ছে, আন্দোলন সংগ্রাম ছাড়া এর থেকে উত্তরণের বিকল্প নেই। তিনি বলেন, হিংসা, বিদ্বেষ, ধোঁকাবাজি, মিথ্যা দিয়ে রাজনীতি হয় না। bangladesh জনগণের কারো পৈতৃক সম্পত্তি নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভাষায় কথা বলেন, তার পিতা বঙ্গবন্ধু এ ভাষায় কথা বলতেন না। বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে শেখ হাসিনা কর্তৃক হুমকির প্রতিবাদে বৃহস্পতিবার গাজীপুর মহানগর বিএনপি আয়োজিত বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে নেতারা এসব কথা বলেন। নগরীর রাজবাড়ী রোডস্থ দলীয় কার্যালয় প্রাঙ্গণে মহানগর বিএনপির আহ্বায়ক সালাহ উদ্দিন সরকারের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন সরকারের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নেতা ডক্টর মাজহারুল আলম, বিএনপি নেতা Afzal Hossain, Kaiser Ahmed Ali Rushdi, city councillor Hannan Mia Hannu, Mahbubul Alam Shukkur, JS Suruj Ahmed, Humayun Kabir Raju, VP Joynal Abedin Talukdar, city councillor Hasan Ajmal Bhuiyan, Jubodal নেতা জেএস সাজিদুল ইসলাম, প্রভাষক বশির উদ্দিন, স্বেচ্ছাসেবক দল নেতা আরিফ হোসেন হাওলাদার, ছাত্রদল নেতা জাহাঙ্গীর আলম প্রমুখ। এদিকে বিকালে জেলা বিএনপির উদ্যোগে একই স্থানে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। এতে সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপির সভাপতি KM Fazlul Haque মিলন, সাধারণ সম্পাদক শাহ রিয়াজুল হান্নানের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ হুমায়ুন কবির খান, কালিয়াকৈর পৌরসভার মেয়র মোহাম্মদ মুজিবুর রহমান, বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরা, শাহজাহান ফকির, শাখাওয়াত হোসেন সবুজ প্রমুখ। ৬০ কিলোমিটার বেগে ১৬ অঞ্চলের ঝড়ের আভাস। দেশের ১৬টি অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। অন্য এক পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিত অংশ বিহার থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিরাজমান রয়েছে। এ অবস্থার আগামীকাল শুক্রবার সন্ধ্যা পর্যন্ত রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া ও বৃষ্টিবজ্র সহ হতে পারে। এছাড়া পাবনা, চুয়াডাঙ্গা, খুলনা, পটুয়াখালী ও বাগেরহাট জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। ঢাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় বাতাসের গতিবেগ থাকবে ১০ থেকে ১৫ কিলোমিটার, যা অস্থায়ীভাবে দমকা হাওয়ায় ৩০ থেকে ৪০ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মোংলায় ৩৭.২ ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে টেকনাফে ২২ মিলিমিটার। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৪.৪ ডিগ্রি সেলসিয়াস।
আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে জখম। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বড় শিমলা গ্রামে সুলতান মাহমুদ মিনি নামে এক আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে ও পিটিয়ে জখম করেছে প্রতিপক্ষরা। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার দিকে এমন ঘটনা ঘটে। আহত সুলতান মাহমুদ মিনি উপজেলার পুখুরিয়া গ্রামের আব্দুর রশিদের ছেলে। আহত সুলতান মাহমুদ মিনি জানান, বৃহস্পতিবার বিকালে রফিকুল ইসলাম নামে এক বন্ধুর বাগানে দুটি মোটর সাইকেলে চারজন লিচু খেতে যান। এ সময় একটি মোটর সাইকেলে কালীগঞ্জ থানার ওসি তদন্ত নজরুল ইসলাম ও আরও এক পুলিশ সদস্য ছিলেন। লিচু খেয়ে ফিরে আসার পথে কয়েকজন যুবক তার মোটরসাইকেল গতিরোধ করে। পরে তাকে ডান পায়ে কুপিয়ে জখম করে ও দুটি হাত পিটিয়ে ভেঙে দেয়। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখান থেকে যশোরে রেফার করে। কালীগঞ্জ থানার ওসি নজরুল ইসলাম জানান, বিকালে বড় শিমলা গ্রাম থেকে লিচু খেয়ে ফেরার পথে কয়েকজন সুলতান মাহমুদ মিনির মোটরসাইকেল গতিরোধ করে মারপিট করতে থাকে। এরপর তিনি ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিচয় দিলে হামলাকারীরা পালিয়ে যায়।